অর্থনৈতিক সমৃদ্ধি। উৎসবগুলোর সময় বিভিন্ন পণ্যের চাহিদা বৃদ্ধি পায়। নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি উৎসবের গুরুত্ব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি উৎসবের গুরুত্ব। ওরে ও ভাই ফাগুন লেগেছে বনমালী গাছে গাছে, ফুল ফুটেছে পল্লী প্রান্তরে, ভরে গেছে পল্লী মাটি রসে রসে। কাজী নজরুল ইসলাম। শুরু করছি ভূমিকা। বাংলাদেশের ও ভারতের প্রেক্ষাপটে উৎসব মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। নানা রঙের, ধরনের ও আয়োজনের এই উৎসবগুলোর মধ্যে নিহিত আছে সামাজিক, সাংস্কৃতিক ও মানসিক গুরুত্ব। প্রকৃতপক্ষে উৎসব মানে শুধু আনন্দ উদযাপন নয়, এটি আমাদের জীবনে সামাজিক ও সাংস্কৃতিক ঐক্য স্থাপন, মানসিক উন্নতি এবং ঐতিহ্য ও সংস্কৃতি সংরক্ষণের অন্যতম মাধ্যম। এই প্রবন্ধে আমরা উৎসবের গুরুত্ব বিভিন্ন দিক থেকে বিশদভাবে আলোচনা করব। এক নাম্বার, আনন্দ ও উদ্দীপনার মাধ্যম। উৎসব হলো মানসিকভাবে আমাদের উজ্জীবিত ও প্রফুল্ল রাখার একটি প্রক্রিয়া। উৎসবগুলো একঘেয়েমি থেকে মুক্তি দেয় এবং আমাদের মনকে সতেজ করে তোলে। দীর্ঘদিন কর্মব্যস্ততায় ক্লান্ত মানুষদের মাঝে নতুন উদ্দীপনা এনে দেয়। দু নাম্বার, সামাজিক বন্ধন ও সম্প্রীতি বৃদ্ধি। উৎসবের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো এটি আমাদের মাঝে ঐক্য ও সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করে। উৎসবের সময় মানুষ ধর্ম, বর্ণ নির্বিশেষে একত্রিত হয় এবং সামগ্রিকভাবে আনন্দ ভাগাভাগি করে। এতে সামাজিক বন্ধন শক্তিশালী হয় এবং পারিবারিক বন্ধনও বৃদ্ধি পায়। তিন নাম্বার, সাংস্কৃতিক ঐতিহ্যের সংরক্ষণ। প্রতিটি জাতির নিজস্ব কিছু সাংস্কৃতিক উৎসব থাকে যা তার ঐতিহ্য বহন করে। এই উৎসবগুলো পালনের মাধ্যমে আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য ও সংস্কৃতি নতুন প্রজন্মের কাছে পৌঁছে যায়। বাংলার পহেলা বৈশাখ, ঈদ, দুর্গাপূজা, নবান্ন উৎসব সহ বিভিন্ন উৎসব আমাদের ঐতিহ্য ও সাংস্কৃতিক পরিচয়কে তুলে ধরে। অর্থনৈতিক সমৃদ্ধি। উৎসবগুলোর সময় বিভিন্ন পণ্যের চাহিদা বৃদ্ধি পায়, যা অর্থনীতিতে বিশেষ অবদান রাখে। ব্যবসা বাণিজ্যে উৎসবের সময় নতুন পণ্যের প্রয়োজনীয়তা সৃষ্টি হয় এবং অনেকের জন্য অর্থ উপার্জনের সুযোগ হয়। এ সময় ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে সাধারণ মানুষও অর্থনৈতিকভাবে উপকৃত হয়।
পাঁচ নাম্বার, মানসিক স্বাস্থ্য উন্নয়নে সহায়ক। উৎসব মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী, কারণ এটি আমাদের মধ্যে আনন্দের সঞ্চার ঘটায়। মানসিক চাপ ও উদ্বেগ দূর করতে উৎসব বিশেষভাবে কার্যকর। এ সময় মানুষ তার প্রিয়জনদের সাথে সময় কাটায়, যা তার মানসিক স্বাস্থ্যকে উন্নত করতে সহায়ক ভূমিকা পালন করে। ছ নম্বর, ধর্মীয় ও আধ্যাত্মিক উপলব্ধি উপলব্ধি। ধর্মীয় উৎসবগুলো মানুষকে ধর্মের মর্মার্থ উপলব্ধ করতে সহায়তা করে। ঈদ, দুর্গাপূজা, বড়দিন সহ অন্যান্য ধর্মীয় উৎসব মানুষকে আধ্যাত্মিকতা ও ধর্মীয় চেতনায় সমৃদ্ধ করে। এর মাধ্যমে মানুষ তার ধর্মের মূল শিক্ষা গ্রহণ করতে পারে এবং নিজেদের মধ্যে শুদ্ধতা ও সদ্গুণ ধারণ করতে পারে। সাত নাম্বার, বৈশ্বিক যোগাযোগ ও পর্যটনের প্রসার। বিভিন্ন দেশে জাতীয় ও আন্তর্জাতিক উৎসবগুলো পর্যটন শিল্পকে উৎসাহিত করে। আন্তর্জাতিক পর্যটকরা আমাদের দেশের উৎসবে অংশগ্রহণ করতে আসে, যা দেশকে বৈশ্বিক পর্যায়ে পরিচিত করে। এতে দেশের পর্যটন শিল্প বিকশিত হয় এবং বৈদেশিক মুদ্রা অর্জনের সুযোগ তৈরি হয়। এরপরে আছে উপসংহার। উৎসবের গুরুত্ব শুধুমাত্র আনন্দ উদযাপনেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও মানসিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.